আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষিতে পরিকল্পিত চাষাবাদ খুবই গুরুত্বপূর্ণ। আর পরিকল্পিত চাষাবাদ এনে দিতে পারে আপনার অর্থনৈতিক সাফল্য, যেটি নির্ভর করছে আপনি কোন জমি নির্বাচন করবেন, কোন জাত নির্বাচন করবেন, আপনার পরিচর্যা কি হবে, এবং আরো যে বিষয়গুলো নির্ভর করবে সেটি হচ্ছে আপনি কোন মৌসুমে কোন সবজিটি করতে চাচ্ছেন। তো আজকে আমাদের সাথে আছেন আমাদের কৃষক আবুল কালাম, যিনি পরিকল্পিত চাষাবাদ করে সাফল্য অর্জন করছেন। তো আমরা জেনে নিব কি পরিকল্পনা গ্রহণ।
জি ম্যাম, আমি একটা উঁচু একটা জায়গায় বেছে নিয়েছি। বৃষ্টি আসলে পানি সরাসরি পুষ্করিণীতে চলে যায়। আর আমি একটা ভালো মানের বীজ বেছে নিয়েছি, পার্পল কিং। অনেক সুন্দর বেগুন আসছে। আর সচরাচর এখন বাজারেতে বেগুন নাই, তার কারণে আমি একটু দাম পাইতেছি। অনেক সুন্দর হয়েছে বেগুন ফলন, তাই।
দর্শক, এখন হচ্ছে খরিফ দুই মৌসুম। তো খরিফ এক এবং খরিফ দুই মৌসুমে বর্ষার একটা প্রাদুর্ভাব থাকে, বৃষ্টিপাত বেশি থাকে, সেজন্য কিন্তু উনি উঁচু জমি নির্বাচন করেছেন যেখানে পানি জমে থাকবে না। তাছাড়া উনি ভালো একটি জাত নির্বাচন করেছেন এবং এই মৌসুমে কিন্তু বাজারে আপনার বিভিন্ন ধরনের সবজির ক্রাইসিস থাকে, সংকট থাকে, তাই উনি বেছে নিয়েছেন এই মৌসুমে বেগুন করলে লাভবান হতে পারবেন এবং উনি প্রতি কেজিতে কিন্তু 70 টাকা করে বিক্রি করতে পারছেন। সো উনি একজন সফল কৃষক এবং বেগুন চাষ করে লাভবান হচ্ছেন। ধন্যবাদ।